আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেটে আলু রান্না। তার জন্য আমি প্রথমে মাছ ভেজে নিয়েছি। এই আলুটা রান্নার জন্য প্রথমে আমি শিং মাছ ভেজে নিয়েছি। সেই শিং মাছ ভাজার তেলেই এখন পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচামরিচ ফালি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটু নেড়েই সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দিলাম আমি। আলুটা আগে থেকে যারা খেয়েছেন তারা তো জানেন আলুটার স্বাদ কীরকম। আপনারা যে কোনো জিওল মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, যেমন শোল মাছ, কই মাছ। আমি এখানে শিং মাছ দিয়ে করলাম। এখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুটাই আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ কষাবো। পানিটা শুকিয়ে গেলে তারপরে পরিমাণ মতন পানি দিয়ে দেব। তার আগে আমি এখানে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। বেশি পানি দেয়া যাবে না, আলুটা কিন্তু কম আঁচেই সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না, তাই পানিটা বুঝে দিবেন। বেশি পানি দিলে দেখা যাবে যে আলুটা গলে গিয়েছে, খেতে আর ভালো লাগবে না, আলুটা আলুর মতন আর থাকবে না। আমি দশ মিনিটের মতন রান্না করেছি, তখন ফুল ছিল। তো এখন আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি যেন ভেঙে না যায়। আর একটু চেক করে দেখবো আলুটা হয়েছে কিনা। দেখলাম যে না হয়নি, তাই আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এখন ডেকে আমি কম আঁচে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আলুটা একদম মোমের মতন গলে গিয়েছে। এই আলুটা খেতে কিন্তু অনেক স্বাদ, যারা খেয়েছেন তারা তো জানেনই। তো শেষে আমি জিরের গুঁড়া দিয়ে দিলাম। জিরের গুঁড়াটা দিয়েও একটু নেড়ে চেড়ে দেবো। এখন আর খুন্তি ব্যবহার করা যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ভেঙে না গলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ আলুটা অনেক বেশি সিদ্ধ হয়ে যায়। তাই আমি আলতো হাতে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন দেখতে পাচ্ছেন আমি আলুটা ভেঙে দেখিয়েছি কতটা সুন্দর গলে গিয়েছে। ধন্যবাদ।